এটা হচ্ছে কালো ফল গাছ, কালো জাম যাকে বলা হয়, বড় বড় কালো জাম। এই যে গাছ ভরা। ওই হচ্ছে আপেল গাছ, এটা হচ্ছে বেহেশতি ফল, ডুম্বুর, তারে বলা হয় তিন ফল। এই যে গাছ ভরা ফল, এটা পুরাটা আপেল বাগান। ছবি ওঠাও, গাছের ভিতরে উঠো না, কেউ রিক্সে পড়ে ছবি উঠাও না কিন্তু। হ্যাঁ, গাছের ডাইল কিন্তু অনেক নরম, ভেঙে পড়ে যাবো। আবারও কইতাছি, গাছের ডাইল অনেক নরম। এই যে লাল আপেল,
এইসব নিয়ে তোমার টেনশন করতে পারে না তুমি।
জিয়াদা আপেল, জিয়াদা
এটি যা সমাধান করা তোমার সারপ্রাইজ আছে, তোমার যেটা আছে রাখো।
আপেল বলে মিষ্টি, খায় দাও মিষ্টি না চোখা, যেটা যেটা খাইতে পারবা ওটা ছিড়বা, নষ্ট করে না, নষ্ট করা ভালো না। হ্যাঁ হ্যাঁ, আমি ডাইরেক্ট কথা কইতেছি। জি, star doll family, star doll family, এটা আমার ভাগ্নের ফ্যামিলি।
আবার মোর আবার আবার আরে বাবুল ভাই, আমি টেনাসপাতি আনাসপাতি খুঁজে পাইনি।
এই কি কয় নেসপতি খাও না, এদিকে আও, এদিকে এদিকে। নেসপতি পাই না, নেসপতি গাছ দেখাই নিয়ে আসি।
এই দেখছি তো যেটি আসলো নিচে গামাইয়ারা।
কি এর নিচে কামাই এরা, কি মজা না। লবণ আর মরিচ নিয়ে আসো নাই।
এই তুই নিয়ে আস নাই? হ্যাঁ,
এই যে এই যে দেখছো কত কত কত, এই যে কত নেসপতি, কত নেসপতি দেখো, অভাব নাই, কয় নাই নাই।
এটা ওরে আল্লাহ রে, কত বড় গাছ আমি দেখলাম না। আরে আল্লাহ রে, অনেক মিষ্টি, এটা খাই দেখলো আগে। আরে বাবা রে, কষা।
হুম।
সালামু আলাইকুম। আলা বাবা কাইফা আনতা?
مرحبا، كيف الحال؟
আলহামদুলিল্লাহ أنا كويس.
يا معلم.
انت كويس؟
تمام والله.
هاي كبير ড্রাইভার রোবাবি
الو.
هذا مشكلة.
لا مش أبو نور.
سيارة كبير والله مشكلة.
<laughs> هاي انت كويس درايفر، أنا بيتا اكابا بيتا رو انت.
أنا ما في مشكلة، أنا اشوفه قاعد بعيد ودي ما في هذا مشكلة.
معلوم معلوم. أنا كله سايت، أنا رو كام رو كام، أنا كله معلوم. এই যে বাগান, কত বড় বাগান, আপেল গাছ, আপেল গাছ, সিরিয়াল ধরে সব আপেল গাছ, আপেল গাছ, বড় আপেল। কি কয় আপেল গো, আপেল বলে খুঁজে পাই না একটা। এই যে নিচে আপেল বাগান, নিচে বাগান। এ ছোট ছোট আপেল কেউ ছিঁড়ে ছিঁড়ে কামড়ে ফালায় না, এটি কিন্তু আবার পরে বকাবকি করবো। এই যে বেটা চেক দিবার আইতাছে, যে যেটা পছন্দ হবে ভালো আপেল ওটা ছিঁড়ে খাবা। এই যে এটা ভালো আপেল, এটি সব কসকস আপেল এটি। হ্যাঁ কি?